সোমবার দুপুর আড়াইটা থেকে তিনটে নাগাদ আদিবাসী সম্প্রদায় দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি হয়। তারপরে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের এক গোষ্ঠীর। এই পথ অবরোধের ফলে প্রায় তিন ঘন্টা যান চলাচল বন্ধ হয়। তার ফলে সমস্যায় পড়তে হয় গাড়ি চালক ও নিত্যযাত্রীদের। জানা যায়, সোমবার দুপুর আড়াইটা থেকে তিনটা নাগাদ শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ায় শ্যামলা অঞ্চলের ছত্রিশ গন্ডা তিলকপাড়া গ্রামের পরিমল হাসদা ও খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ার রাজেন মুর্মুর সঙ্গে কয়েকজন আদিবাসী সম্প্রদায়ের লোকেরা এসে খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়ার কয়েকজন আদিবাসীদের মারধর করে। তাতে বাদ যায়নি বৃদ্ধ মহিলা ও বাচ্চা। তারপরে তারা হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়ায় খোট্টাডিহি মোড়ে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। এই পথ অবরোধ প্রায় তিন ঘন্টা ধরে চলে। পুলিশ বোঝানোর চেষ্টা করলেও পথ অবরোধ অটুট থাকে। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায় এবং তারা পাণ্ডবেশ্বর থানায় গিয়ে দোষীদের নামে লিখিত অভিযোগ দায়ের করে। দোষীদের পুলিশ গ্রেপ্তার না করলে তারা এর থেকে বড় আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন খোট্টাডিহি আদিবাসী পাড়ার মানুষেরা। এই বিষয়ে পরিমল হাসদার সঙ্গে যোগাযোগ করা যায়নি। তবে এখনো পর্যন্ত স্পষ্ট নয় কি কারণে এই ঝামেলা। পরিমল ও রাজন কেনই বা তাদের সাথে মারামারি করলো, এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে খোট্টাডিহি গ্রামের আদিবাসী পাড়া মানুষজনদের মধ্যে। তবে অভিযোগের ভিত্তিতে ঘটনার বিষয়টি খতিয়ে দেখছেন পাণ্ডবেশ্বর থানা পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
করেছে?
রাস্তা অবরোধ মানে আমাদেরকে ওখানে মেরেছিল তো, মানে মারার পর আমরা হসপিটাল গিয়েছিলাম। হসপিটাল যাওয়ার পরে মেয়ে ছেলে রেগে গেছে, বলছে আমাদের এখানে মারবে, এই বলে রাস্তাটা অবরোধ করেছিল। ওরা তো কিছুই জানে না, কিন্তু আমরা কেস করতে যাই নাই, তো ওই জন্য ওই মেয়ে ছেলে বলছে না আমরা অবরোধ করবো।
আচ্ছা, কারা মেরেছিল?
ওই তিলকাপাড়ার
তিলকে,
পরিমল পরিমল
তারা কি কারণে মেরেছিল?
কি জানি, তা এসে ওরা খালি বলছে রবিলাল কই, রবিলাল কই, এইভাবে ডাকলো। আমরা বলছি কী ব্যাপার আছে, না মিটিং আছে না কি আছে। আমরা গেলাম, দিয়ে গালাগালি করছে, দিয়ে আমরা বলছি এই দাঁড়াও, কী গালে কেন চেঁচামেচি করছো, কী হয়েছে না হয়েছে, ওই না বলে আমাদেরকে মারতে শুরু করে দিয়েছে। যে জনা গেছে তো জনাকে মেরেছে।
আচ্ছা, এখন কি লিখিত কমপ্লেন করেছেন?
লিখিত এখন কমপ্লেন হয়নি।
করবেন?
হ্যাঁ করবো।
আপনার নাম?
আমার নাম মহাতান হাজরা।
কি হয়েছিল আমরা অত জানি না। ওরা এসেছিল, হুটপাট করে চলে এসছে ওরা মোটর সাইকেলে করে। দিয়ে এসে ওদের দিকে খুব ওনা মারতে শুরু করেছে। দিয়ে আমরা তখন ঘরে ঘরে থেকে বেরিয়ে আমরা দেখছি, দিয়ে বলছে যে আসবে তাকেই মারবো, যে পাচ্ছে তাকে তাকেই মারছে। আর সবাইকে খেয়ে আমরা যেতে পারি।
কারা ছিল ওরা?
কারা ছিল আমরা অতটা জানি না, ওটা খালি নামটা অত আমি জানি না, নাম জানি না।
তো কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
দেখলাম যে সবাইকে দিয়ে ওরা দাঁড়িয়ে ছিল ক্লাব ঘরে, ওখানে সবাইকে মারছে ওরা।
আচ্ছা, তো তোমার নাম?
হ্যাঁ।
তোমার নাম?